নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের মাথার মুড়িঘণ্টর একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট তৈরি করার জন্য আমি এখানে Rui Macher matha নিয়েছি। মাথা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাথা ম্যারিনেট করব। এর জন্য লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছের মাথায় বেশ ভালো করে মেখে নেব। লবণ হলুদ মাছের মাথায় বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছের মাথা। এই রেসিপিটি আমি Rui Macher matha দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কাতলা মাছের মাথা দিয়েও তৈরি করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড উল্টে দেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মুড়িঘন্ট তৈরি করতে আর লাগছে পেঁয়াজ কুচি, রসুন থেতো করে নিয়েছি আমি, টমেটো টুকরো করে কেটে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, আর লাগছে গোবিন্দভোগ চাল, যেটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর যা যা Ingredients আমি এই রান্নাতে ব্যবহার করব তা আমি ডেসক্রিপশানে দিয়ে দেব, রান্না করার সময় বলে দেব। প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। মাথা ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো পাঁচফোড়ন তেজপাতা। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকেও বেশি তেলে করতে পারেন। দশ পনেরো সেকেন্ড পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রসুন, যেটা আমি থেতো করে নিয়েছিলাম।
আর দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। মশলার সাথে আদা ও কাঁচা লঙ্কা বাটা বেশ ভালো করে মিক্সড করে দেব। একটু কম মনে হচ্ছে, আমি আর হাফ চামচ মতো অ্যাড করলাম। আর লাগছে লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে মাছের মাথার মুড়িঘন্ট একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। দিয়ে দেবো গুঁড়ো মশলা। মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল, মশলা যাতে পুড়ে না যায়। মশলা কষানো হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব গোবিন্দভোগ চাল। আলু ও মশলার সাথে চাল বেশ ভালো করে মিক্সড করে দেব। তিন চার মিনিট মশলার সাথে আলু ও চাল বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথা আলু, চাল ও মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট মশলার সাথে মাছের মাথা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেহেতু আমি চালের ব্যবহার করেছি, চাল অনেকটাই জল টেনে নেবে। এখানে আমি আর একটু জল অ্যাড করব। চাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
গ্রেভির সাথে চাল বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব এক চামচ গরম মশলা পাউডার। আমি আর ঘি ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো ঘির ব্যবহারও করতে পারেন। গরম মশলা পাউডার গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট রেডি সার্ভ করার জন্য। মুড়িঘণ্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।